আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটি নতুন ফিডব্যাক ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে একটি সুখবর আপনাদেরকে দিব, তা হচ্ছে আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘদিন ধরেই বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু বাবা হতে হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য ওনার স্ত্রী কনসিভ করছিল না। প্রিয় দর্শক, তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে ওনার বীর্য পরীক্ষা করে দেখা যায় ওনার বীর্যে শুক্রাণুর মধ্যে সমস্যা ছিল। শুক্রাণু গঠন, শুক্রাণু চলন, শুক্রাণুর সংখ্যা যদি সঠিক না থাকে তাহলে কিন্তু একজন পুরুষ বাবা হতে সমস্যা হয়। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা নিয়ে তিনি এসেছিলেন। চিকিৎসার পর আলহামদুলিল্লাহ তিনি এখন বাবা হতে যাচ্ছেন, ওনার স্ত্রী কনসিভ করেছেন, সেই সুখবরটি নিয়ে তিনি এখানে এসেছেন। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। শুনবো ওনার কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনি বাবা হতে চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু স্ত্রী কনসিভ করছিল না।
না,
কত বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন?
প্রায় 2 বছর ধরে চেষ্টা করতেছিলাম।
2 বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন। এবং এখানে আসার পর আপনাকে চিকিৎসার পূর্বে আমরা তো কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার বীর্য পরীক্ষা করেছিলাম, তাতে আপনার বীর্য পরীক্ষার মধ্যে সমস্যা এসেছিল।
জি। হ্যাঁ, আমার ছিল।
অর্থাৎ সমস্যাটা কার ছিল? আপনার ছিল, আপনার ওয়াইফের সমস্যা ছিল না। এবং চিকিৎসার পর আলহামদুলিল্লাহ আপনার স্ত্রীকে এখন কনসিভ করেছে।
আলহামদুলিল্লাহ করেছে।
আলহামদুলিল্লাহ, আপনি বাবা হতে যাচ্ছেন, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসেন, কিভাবে এসেছেন এখানে?
আমি কুষ্টিয়া থেকে আসছি। আমার বন্ধু আপনার কাছে চিকিৎসা হয়ে অনেক সুস্থ আল্লাহর রহমতে। আর
তিনি আপনাকে উৎসাহিত করে এখানে, এবং আজকেও তিনি সহ এসেছেন। প্রিয় দর্শক, তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে আমরা আসলে ওনাকে বীর্য পরীক্ষা করাই, সিমেন্ট অ্যানালাইসিস টেস্ট করাই, এবং তাতে ওনার রিপোর্টে কিন্তু ইনফেকশন ছিল এবং হচ্ছে অন্যান্য সমস্যাগুলো ছিল। অর্থাৎ একজন পুরুষ বাবা হতে গেলে ওনার শুক্রাণু সংখ্যা, গঠন এবং চলনের সঠিক থাকতে হয়, মেডিকেল সায়েন্স মতে তাই বলা হয়। প্রিয় দর্শক, অবশ্যই সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস তো আমরা রাখি। এবং আরেকটি সমস্যা ছিল আপনার যে দ্রুত বীর্যপাতের সমস্যা, সেটি কি অবস্থা এখন?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে চিকিৎসার পর এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনার দুজনেই সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি এবং আপনার ভবিষ্যৎ সন্তানের জন্য দোয়া প্রার্থনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটিই তার প্রমাণ। আমাদের এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই, আপনাদের মনোবল যোগানোর জন্য। প্রতিদিন আসলে এতগুলো ভিডিও করা সম্ভব হয় না, দু একটা সিম্বলিক ভিডিও করা হয় যাতে আপনি যারা মনোবল হারিয়ে ফেলেছেন তারা যাতে মনোবলটা ফিরে পান চিকিৎসা করার জন্য যাতে উৎসাহিত হন। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো আপনাকে উৎসাহিত করার জন্যই। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।